আসসালামু আলাইকুম, Shadow E-BIKE-এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি মোহাম্মদ নাইমুদ্দিন, Shadow E-BIKE-এর ম্যানেজার। আজকে আপনাদের সামনে যে বাইক তিনটি দেখতেছেন বা নিয়ে আসছি, এই তিনটি বাইক হচ্ছে Shadow Rabbit. দেখতে পাচ্ছেন কত সুন্দর। এই তিনটে কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এই বাইকটি কিন্তু অত্যন্ত বড়সড় একটা বাইক, দেখতে পাচ্ছেন কত সুন্দর, একটু অনেক সুন্দর কিন্তু মোটামুটি অনেক বড় একটি বাইক। দেখতে পাচ্ছেন মাঝখানে কত জায়গা। এই গাড়িটি আটচল্লিশ ভোল্ট বিশ এম্পিয়ার ব্যাটারি, এক হাজার ওয়াট ব্রাশলেস মোটর, সামনে হাইড্রোলিক, পিছনে ড্রাম আছে, এয়ারব্যাগ সাসপেনশন। আর সামনে দেখতে পাচ্ছেন indicator, parking light, headlight, L E D, সব এলইডি লাইট। তো তিনটা বাইকই একই মডেলের, শুধু কালার ভিন্ন, black colour, red colour, blue colour. তিনটা কালারই অনেক সুন্দর দেখতেছেন কত সুন্দর। আমি একটা বাইক সম্পর্কে বিস্তারিত বলতেছি, আর সবগুলো বাইকই সেম। পিছনের অংশটা কিন্তু অনেক সুন্দর, চমৎকার দেখতে। পিছনে আমাদের নেম প্লেট আছে, এই নেম প্লেটের লাস্টে ফোর জিরো যে নাম্বারটা, এটাতে হোয়াটসঅ্যাপ, ইমো সবই আছে। তো সবার আগে আমি এই বাইকটির দাম বলে দিই আপনাকে। Shadow Rabbit, এই বাইকটির দাম রাখা হয়েছে অনলি পঁচানব্বই হাজার টাকা। তো এই ভিডিও রেফারেন্সে আসতে পারলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। তার সঙ্গে আপনি পাচ্ছেন কুরিয়ার চার্জ, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, সঙ্গে bike cover, helmet, anti alarm tape, remote যেটা, আর একটা টি শার্ট সম্পূর্ণ গিফট পাবেন ইনশাল্লাহ। আমি আবারও বলে দিচ্ছি, এই বাইকটির দাম নব্বই হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, অর্থাৎ পঁচাশি হাজার টাকায় পাচ্ছেন এই বাইকটি। সঙ্গে গিফট হিসেবে থাকছে bike cover, helmet, tool box, anti alarm tape, একটা টি শার্ট, আরও পাচ্ছেন সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। তো এই বাইকটি সম্পর্কে আমি বিস্তারিত আপনাদেরকে এখন বলে দিচ্ছি। দেখেন ইন্ডিকেটর লাইটগুলো কত সুন্দর, চমৎকার। তো প্রথমত যদি আমি মিটারটা আপনাদেরকে দেখাই, এলইডি কালারফুল যে ডিসপ্লে মিটার, এটা দেখাচ্ছি। বাইকটি যদি প্রথমে আমি অন করি, দেখেন অন করার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পাবেন
চার্জার রেখে গেছি।
চার্জ ইন্ডিকেটার কত কিলোমিটার বেগে চলছে এটা শো করবে, কতটুকু চার্জ আছে এটা এখানে শো করবে। আর এটা হচ্ছে স্পিড, কত কিলোমিটার চালানো হইতেছে এটা শো করবে। তো দেখতে পারলেন। আর এবার যদি আমি একটু আপনার ডান হাতে গ্রিপটা অর্থাৎ পিক আপ, ডান হাতে কিন্তু এটা পিক আপ, পিক আপটা একটু দেখাই আমি। এটা ওয়ান টু থ্রি হচ্ছে স্পিড গিয়ার যেটা বলা হয়। এটা ড্রাইভ মোড, রিভার্স মোড, ড্রাইভের সামনে যাবে, রিভার্স পিছনে আসবে। আর এটা হচ্ছে পার্কিং হেডলাইট সুইচের এটা। আর এটা হচ্ছে ইমার্জেন্সি সুইচ, যদি কখনো আপনার বাইকটি রাস্তায় বন্ধ হয়ে যায়, পিক আপ কোনো কাজ না করে, এটা চেপে ধরে আপনার গন্তব্যে পৌঁছাইতে পারবেন। এরপর যদি আমি বাম হাতে আসি, বাম হাতে দেখেন আপার ডিপার আছে, ইন্ডিকেটার আছে, হর্ন আছে। তো এখানে দুইটা জিনিস আপনারা ডিসপ্লের মধ্যেই দেখতে পারবেন, একটা হচ্ছে আপার ডিপার আর একটা হচ্ছে আপনার ইন্ডিকেটার। তো আমি যদি প্রথমত আপার ডিপারটা দিই, দেখেন এই কর্নারে দেখবেন যে আপার ডিপার কাজ করবে। একটু আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, এই দেখেন আপার ডিপার। এরপর যে ইন্ডিকেটার দেখেন, ডান পাশে দিলে ডান পাশে, বাম পাশে দিলে বাম পাশে। এরপর রয়েছে দুইটা পকেট। এই গাড়ির সামনে দেখেন দুইটা পকেট আছে, যেখানে কিনা আপনারা পানির বোতল, যে কোনো গ্যাজেট বা মোবাইল ফোন রেখে ড্রাইভ করতে পারবেন। নিঃসন্দেহে অনেক সুন্দর সেফলি, কারণ আপনার ড্রাইভ যখন বাইক চালাবেন, ড্রাইভ করবেন, তখন দেখবেন যে হয়তো ফোন চলে এসে এই ফোনটা রিসিভ করতে পকেট থেকে বের করতে অনেক সময় লাগে বা সমস্যা বোধ করেন। তো সেই ক্ষেত্রে এখানে ফোন রেখে ড্রাইভ করলে আপনি সুন্দরভাবে ফোনটা হাতে নিয়ে কথা বলতে পারবেন। এরপর দেখেন কত জায়গা, এই জায়গাটাতে কত জায়গা, আপনি চল্লিশ থেকে পঞ্চাশ কেজি অনায়াসে চালের বস্তা নিতে নিয়ে চলাফেরা করতে পারবেন। গম, আটা, ময়দা, সুজি যে কোনো কিছু এখানে নিয়ে চলাচল করতে পারবেন। এখানে একটা অত্যাধুনিক দেখেন হ্যাঙ্গার দিছে, যেখানে কিনা আপনি বাজার ক্যারি করার জন্য বাজারের ব্যাগ বহন করতে পারবেন বা ওখানে হ্যাঙ্গারে ঝুলাই রেখে সুন্দরভাবে চলতে পারবেন। এরপর যদি আমি সিটের নিচে দেখাই আপনাদেরকে, সিটের নিচে কিন্তু পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে। সিটটা একটু খুললাম, খোলার পর দেখেন এখানে কিন্তু অনায়াসে আপনার একটা ল্যাপটপ বা আপনাদের ব্যাগ অথবা ইম্পর্টেন্ট ডকুমেন্ট পেপার যেগুলো নেই থাক বা টাকা পয়সা আপনারা এটার মধ্যে ক্যারি করতে পারবেন। দেখেন কত সুন্দর। এখানে একটা স্পিড ব্রেকার, সার্কিট ব্রেকার আছে। দেখেন এটা কিন্তু আপনারা কোথাও ঘুরতে যাওয়ার সময় গাড়িটা ফুল চার্জ করে এটা অফ করে যাইতে পারবেন, তখন আপনার ব্যাটারিতে কোনো হ্যাম্পার পড়বে না।
এরপর একটা হ্যাঙ্গার দেখতে পাচ্ছেন, হেলনা আছে প্লাস কেরিয়ার আছে। এরপর যদি আমি দেখাই ডাবল স্ট্যান্ড সাইড স্ট্যান্ড দুটাই আছে। আর আমাদের টায়ারগুলো, এটা কিন্তু দেখেন শ্যাডো মোটর, আমাদের খোদাই করে লেখা এটা শ্যাডো মোটর। যদি একটু দেখানোর চেষ্টা করি, এই তো আটচল্লিশ ভোল্ট এক হাজার ওয়াট। তার একটু জুম করে দেখাই আপনাদেরকে, আটচল্লিশ ভোল্ট এক হাজার ওয়াট শ্যাডো মোটর, মোটর নাম্বারও আছে। এটা তিন পঞ্চাশ দশ টিউবলেস টায়ার। টায়ারের সাইজটা একবার দেখাই আরেকবার, তিন পঞ্চাশ দশ, এটা হচ্ছে টিউবলেস টায়ার। আমাদের সামনেও তিন পঞ্চাশ দশ টিউবলেস টায়ার। আর এখানে দেখেন shock absorber, air bag, air bag shock absorber, যেটা অত্যন্ত শক্তিশালী এবং মজবুত, যে কোনো রাস্তায় চলাচলের জন্য অনেক উপযোগী একটি সাসপেনশন। তো সামনে যদি আমি আসি, সামনে আপনাদেরকে দেখাই, সামনে হেডলাইট পার্কিং যে সুইচগুলো, এটা সম্পূর্ণ দেখাচ্ছি আপনাকে। গাড়িটি অন করার পর যদি যদি আমি এটা যদি পার্কিং লাইটটা যদি প্রথমে দেখেন পার্কিং আর অন অফ, হ্যাঁ দেখেন পার্কিং এ দেখেন পার্কিং, শুধু পার্কিং, শুধু পার্কিং, হ্যাঁ অফ করো অন করো। পার্কিং লাইটটা দেখেন কত সুন্দর আলো দেয়, রাতের বেলায় আরো অনেক আলো দেবে, তো দিনের বেলা তো একটু কম বোঝা যাবে। এরপর যদি হেডলাইটটা, হেডলাইটের আপার ডিপার আছে, এই তো ইন্ডিকেটর, এটা বাম পাশে ইন্ডিকেটর, এটা ডানের ইন্ডিকেটর, একই সঙ্গে কিন্তু পিছনে ইন্ডিকেট করবে। যদি দেখাই পিছনে কিন্তু দিক নির্দেশনা দিবে। আর ব্যাকলাইটটা কিন্তু এটা অনেক আলো, ব্যাকলাইট, ব্যাকলাইটে অনেক আলো। অফ করে ইন্ডিকেটর। তো আপনারা যারা এই বাইকের ভিডিওটি দেখছেন বা এই বাইকটি যাদের নিতে ইচ্ছুক, তারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সরাসরি আমাদের শোরুম অথবা ফ্যাক্টরি থেকে নিতে পারবেন। আমাদের শোরুম ঠিকানা ঢাকা কমলাপুর মুগদা স্টেডিয়াম, স্টেডিয়ামের একশো উনচল্লিশ নম্বর দোকান। আর আমাদের WAREHOUSE বা ফ্যাক্টরি হচ্ছে নারায়ণগঞ্জ রূপগঞ্জ রূপসী সিটি মিল দুই নম্বর গেটের সাইটেই। আপনারা অনলাইনে যারা নিতে চান তারা পাঁচ থেকে দশ হাজার টাকা বুকিং মানি দেবেন আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারে। তো সরাসরি চব্বিশ ঘন্টার মধ্যে আমরা ইনশাল্লাহ আপনার বাইকটি আপনার গন্তব্যে পৌঁছাই দেব। আমি আবারও বলি, এই বাইকটির দাম পঁচানব্বই হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। তো আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।